এই, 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 বাবা, কি আরাম! আমার বড় সাহেব, হ্যাঁ, গোয়েবেল স্যার, গোয়েবেল স্যার আমাকে এখানে ডিউটিতে বসিয়ে দিয়ে গেছে। আমি এখন এখানে ডিউটিতে রয়েছি, কাউকে আমি ওই সেন্ট্রাল হলের দিকে যেতে দেব না।
কি না
নো মানে নো,
What no? কি বলতে চাইছেন কি আপনি?
নো মানে নো স্টে, ওদিকে যাওয়া যাবে না।
কেন ওদিকে যাওয়া যাবে না কেন?
আরে ওইদিকেই তো
কি ওদিকে?
হলঘরটা।
হলঘর?
হ্যাঁ,
কিসের হলঘর?
কিসের হলঘর, কার হলঘর? দেখুন, আমি এসব কিছু জানি না, আমি এর কোনো উত্তর দিতে পারবো না।
তাহলে আপনি জানেনটা কি?
আমি কিছু জানি না, আমি শুধু জানি ওইদিকে যাওয়া যাবে না। হায়ার অথরিটির অর্ডার আছে।
হায়ার অথরিটির অর্ডার আছে?
এই ইয়েস।
দেখান।
কি দেখো?
ওই যে বললেন হায়ার অথরিটির অর্ডার আছে।
হ্যাঁ, ওইসব চোখে দেখা যায় না, ওইসব চোখে দেখা যায় না। হায়ার অথরিটির অর্ডার কেউ পায়, কেউ দেয়। আরে ভাই, এই আপনি এইভাবে কি দেখছেন বলেন তো? হ্যাঁ, আমার মধ্যে কি কি দেখলেন? হ্যাঁ, কি আছে?
ওই হারামিটাকে।
কোন হারামিটা?
হায়ার অথরিটি।
ও, ওইটা তো, ওটা বলা যাবে না।
এটাও কি হায়ার অথরিটির অর্ডার?
হ্যাঁ হ্যাঁ, এটাও হায়ার অথরিটির অর্ডার। আর ম্যাডাম, আপনাকে না এখন আর এখানে থাকতে দেওয়া যাবে না, আপনি এখন চলুন। না, চলুন।
ঠিক আছে, যাচ্ছি, আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
আর তখন হায়ার অথরিটির অর্ডার দেখাতে না পারলে লাঠি দূর করে তাড়িয়ে দেবো।
হ্যাঁ, কি নিজে মেয়ে ছেলে ভাই, ভাবলাম একটু আরামে বসে খনি টিপবো, তা না কোত্থেকে এসে ঢুকলো। ওইদিকে ঢোকা যাবে না বাবা, ওইদিকে যাওয়া চলবে না।
হায়ার অথরিটির অর্ডার। হ্যাঁ, ওইদিকে ঢোকা, ওইদিকে ঢুকলে না, চেষ্টা করলে না, এমন লাথি মারবো কেন্দ্রে একেবারে আর জিকার বানিয়ে ছেড়ে দেবো।
এই যে মিস্টার অকর্মা, দেখি এখানে কি হয়েছে?
হ্যাঁ,
তোর চেঁচামেচি কিসের?
ওই স্যার দেখুন না, ওই যে হারামিটা ওইখানে, ওই ওই তো স্যার হারামিটা, ওই যে চারটে হারামিটা।
কোন আরামি? ও তোর কাছে বসে আছে, তোর কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক বলছেন, এক নম্বরে ঠ্যাংনা স্যার।
শালা ঢামনা কোথাকার!
হ্যাঁ, এই সেই থেকে ওইখানে বসে রয়েছে। হ্যাঁ, এবার এবার যা যা ঢোক ওই হল ঘরের ভেতরে ঢোক। খুব তো শখ, হ্যাঁ কত শখ দেখি আমাদের আমাদের গৈবেদ স্যার এসে গেছে। হ্যাঁ, এবার যে তোমার ঢোকার চেষ্টা করিস না, এই গৈবেদ স্যার তোর পেছনেই ঢুকিয়ে দেবে।
তোকে বলছি রে, তোকে।
হ্যাঁ হ্যাঁ, বল বল, তোকে কেমন স্যার খিস্তিটা দিচ্ছে, বল। স্যার স্যার খিস্তিটা কাকে দিলেন স্যার? মানে ঢ্যামনাটাকে আর হারামিটাকে বুঝলাম না স্যার। মানে
তুই
স্যার স্যার
তুই তুই যেমন হারামি তেমনি ঢামনা।
স্যার আমার আমার কে ঢ্যামনা বলুন ঠিক আছে, আফটার অল আমি মানুষ, ওই চারটে হারামিটার থেকে মানে র্যাঙ্কিংটা ওপরে রাখুন স্যার। আপনার বিশ্বাস করুন আমি কোনো স্যার হারামিগিরি করিনি। ও ও ওই শয়তানটা স্যার ওই হলঘরটার চারদিকে স্যার ওই ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক করছে, বারবার চেষ্টা করছে স্যার ঢোকা। আর আমিও স্যার ওই গানটা নিয়ে এই চলে চলে যাচ্ছি, আর শেষকালে ঢুকতে না পারে না স্যার ওই দরজার সামনে দাঁড়িয়ে ঠ্যাং তুলে পেচ্ছাপ করে দিল স্যার।
চুপ! এই গান্ডু মার্কা লোকগুলো অশিক্ষিত মূর্খ, এদের নিয়ে যদি কোনো ছক করতে হয় তাহলে তো সে চক ভেস্তে যাবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, একটা হাস্যকর পরিকল্পনা। হ্যাঁ, এদেরকে তিনতলায় বললে চারতলায় চলে যাবে, এদেরকে ডাইনিং রুম বললে বেডরুমে চলে যাবে, এদের এদের কিচেন বললে বাথরুমে চলে যাবে। সব ঠান্ডু মার্কা কোনোদিন না আমাকে।
দেখুন স্যার, দেখুন, আপনার কথা শেষ হয়নি, তার মাঝখানে স্যার এই আগলা ইটটা স্যার আকাশ থেকে উড়ে আসে। কি স্যার আপনার মাথায় হেলমেট কই স্যার? সর্বনাশ হয়ে যাবে, এই ব্রহ্মতালু ফুটাই চাঁদে চলে যাবেন স্যার। হ্যাঁ
এই আমার মাথায় হেলমেট নেই, তাতে দোষ তুই নিজের চরকায় তেল দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নিজের চোখে দেখছি।
স্যার আমি তো একদম স্যার ভুলেই গিয়েছিলাম স্যার, মানে আপনার তো স্যার হেলমেট দরকারই নেই স্যার।
কি বলছিস?
সরি সরি, ভুলে গেছে, মানে হেলমেট দরকার নেই স্যার আপনার।
কেন?
আপনার তো স্যার মাথায় বড় হাত আছে স্যার।
আমার মাথায় কোনো হাত টাত নেই।
হ্যাঁ
এই দেখ, এই দেখ, আমার মাথায় চুল চুল।
একটু করবেন? করো না, করো না, করো না, আমার এদিকে ভলিউমে হাত দিতে হবে।
কি স্যার? চুল চুল আপনার মাথায় চুল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ভিডিওটা করছিলাম, জুনিয়র ডাক্তাররা বলছে এখন ভিডিওটা করো, ভিডিওটা করো।
আপনার মাথায় চুল আছে স্যার। লজ্জা করছে স্যার, লজ্জা করছে বলতে আপনার মাথায় স্যার। স্যার বলছি ওই ডাক্তার মনোদীপ ঘোষের ওই নাকি স্যার ওই বড় লম্বা র্যাকেট ছিল স্যার। না মানে এসব আমার আমার ভাবনা আপনি যা ভাবছেন তা নয় কিন্তু স্যার।
আরে আমি কি ভাবছি তুই জানিস?
হ্যাঁ স্যার, জানি জানি স্যার, জানি স্যার। মানে আপনি ভাবছেন ওই ডক্টর মনোদীপ ঘোষের ওই ব্যাডমিন্টনের র্যাকেট। ও ব্যাডমিন্টন নয় স্যার। ও তাহলে স্যার ওই ডক্টর ঘোষের ওই লন টেনিস, লন টেনিস খেলতেন তো, ওই লন টেনিসের র্যাকেট। এটাও নয় স্যার। ও তাহলে স্যার আমার মনে হয় কি, মনে হয় আপনি ডাক্তার ঘোষের ওই ওই জাল ওষুধের র্যাকেট, তারপরে স্যার ওই ডেড বডি পাচারের র্যাকেট, তারপরে স্যার ওই সেক্স সেক্সের র্যাকেট, পাস ফেল করিয়ে দেওয়ার র্যাকেট স্যার।
কি মনে হয়?
না না স্যার, বিশ্বাস করুন, আমার কথাই না স্যার, ওই হারামিটা স্যার, ওই হারামিটার চোখগুলো দেখলেই স্যার মনে হচ্ছে এই কথাগুলোই ওই হারামিটা ভাবছে স্যার, এই কথাগুলোই স্যার।
কি ভাবছে?
হ্যাঁ স্যার, এই কথাগুলোই ভাবছে স্যার। আমার মনে হয় স্যার,
তোর কি মনে হয়?
হ্যাঁ স্যার মনে হয় হয়তো ভাবছে,
কি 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 ভাবছে?
ভাবছে হয়তো
হয়তো হয়তো হয়তো কি করছি?
ওই হারামিটা ভাবছে স্যার সেদিন রাতে ওই হল ঘরে ওই নির্ভীক ভলান্টিয়ার কি একা ছিল নাকি স্যার সঙ্গে আর কেউ ছিল স্যার?
হ্যাঁ না, ওই কুত্তার বাচ্চা এগুলো ভাবতে পারে?
না স্যার, না।
হ্যাঁ ভাবতে পারে এই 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 সব মানুষের বাচ্চারা।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন, মানুষের বাচ্চা নিয়ে এসব কথা ভাবতে পারে স্যার। মানুষগুলো না আজকাল কিরকম স্যার হারামি টাইপ হয়ে গেছে স্যার। তাই একটা কি ছোটখাটো ঘটনা ঘটলো কি ঘটলো না, ব্যাস শুরু হয়ে গেল মিছিল, মিটিং, রাত দখল, দিন দখল, ভোট দখল।
আরে আমি হ্যাঁ এই কথাগুলো আমার সামনে না বললে চলতো না। এই শোন, আমি কিন্তু ভীষণ অ্যাংরি ম্যান।
হ্যাঁ স্যার, জানি স্যার।
এরপরে যদি কিছু ঢুকিয়ে দিল তখন কিন্তু কোনো প্রশাসন দায় নেবে না, এ আমি বলে দিলাম।
না স্যার, না স্যার, স্যার স্যার দেখুন স্যার, হারামিটা কি সুন্দর এখন ওইখানে ল্যাজ গুটিয়ে স্যার ভালো মানুষের মতন বসে রয়েছে। দেখতে মনে হচ্ছে কি স্যার এই কিচ্ছু জানে না, কি ভালো মানুষ। ও মনু মনু ছুরি ছুরি, ওরে বাবা। কিন্তু স্যার জানেন তো এই হারামিটা না একটা চিড়িয়া খাচ্ছে স্যার।
ওই হারামি কুত্তাটা ওখানে বসে আছে কেন?
হ্যাঁ ওই স্যার, ওই একটাই টার্গেট, ওই ডক্টর মনোদীপ ঘোষের চেম্বারে ঢুকবে, ওইটাই টার্গেট স্যার।
আরে এই ডান্ডা দিয়ে মারবার ভয় দেখাসনি?
হ্যাঁ স্যার, প্রথম স্যার ডান্ডার ভয় দেখিয়েছি।
কিছু কাজ হলো না।
হ্যাঁ স্যার, তারপর স্যার ওই হায়ার অথরিটির অর্ডারটা ওই চোখের সামনে ধরেছি স্যার। কিছুক্ষণ না এরকম জঞ্জুল জঞ্জুল করে তাকিয়ে থাকি, তাকিয়ে থেকে কিছুক্ষণ বাদে স্যার করে একটা ডাক ছাড়লো, তারপরে ফচ করে দুটো হাঁচি দিল ব্যাস। তারপরে আবার গিয়ে এই সামনে বসে বললো ওই মনদীপ ঘোষের চেম্বারের সামনে স্যার। হ্যাঁ হ্যাঁ
শোন, বলছি একটু ভালো বিস্কুট টিস্কুট খাইয়ে দেখ না, যদি পিটিয়ে সিটিয়ে কিছু একটা করা যায়।
ভালো ভালো বিস্কুট ওই হারামিটাকে।
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝে গেছি বুঝে গেছি স্যার। তার মানে স্যার আপনি আর কি
চেষ্টা করে দেখ।
দেখছি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোন, তবে ইয়ে বিস্কুট খাওয়ার প্রপোজালটা যে আমার, এটা কিন্তু কাউকে বলবি না।
হ্যাঁ মাথা খারাপ নাকি স্যার? স্যার ঠিক আছে স্যার, তাহলে স্যার ট্রাই করি। হ্যাঁ এই গাড়ি গাড়ি আয় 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 doggy doggy, come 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 here, come. আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাই যাই ওর কাছে যাই। ডগি ডগি, এই নে এই নে এই নে এই মারি দিস তো। হ্যাঁ হ্যাঁ, আমাদের গরিব স্যার তোর জন্য নিয়ে এসছে। হ্যাঁ যাই ডুবি ডুবি খা, কি সুন্দর খেতে। হ্যাঁ হ্যাঁ খা না, খা খা, খাবি না? ও পছন্দ হচ্ছে না দামি বিস্কুট স্যার। বলছি আরেকটু দামি বিস্কুট, এই গুড মর্নিং খাবো স্যার।
খাওয়া খাওয়া
I doggy doggy, এই নে এই নে গুড মর্নিং খা। কি সুন্দর গোল দেখতে, মিষ্টি মিষ্টি, মুখে তাজা, নারকেলের গন্ধ আছে। খা খা নে খা খা। খাই না রে বাবা, এত করে খাওয়াতে তুই কি সব খেতে চাইছিস না? কি হারাম। স্যার স্যার বলছি আরেকটু দামি খাওয়াবো, ওই বাড়াবান বিস্কুট
খাওয়া।
এই দাগি দাগি, এই এই বাড়াবান বিস্কুট খাইবি? হ্যাঁ খা খা, হ্যাঁ খা খা, এই বরাবর খা। কাটতেই খাবি, কাটতেই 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 খা, কাটো খা, খাবি না স্যার? কিছুই খেতে চাইছে না, কি করি বলুন তো স্যার?
আমার চুলগুলো
হ্যাঁ স্যার ঠিক।
স্যার, আমাদের যে সরকারি স্নিফার ডগটা এসেছিল, ওইটা কি ভালো কুকুর স্যার।
ভালো তো হবে, একে বিদেশি, তাতে আবার ট্রেনিং প্রাপ্ত।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, মানে সরকারি ট্রেন হারামি স্যার, সরকারি ট্রেন হারামিগুলো কি ভালো হয় না স্যার? হ্যাঁ, কি করলো জানেন স্যার? প্রথমে না ওই ডক্টর ঘোষে ওই হল ঘরের চারদিকে স্যার শুকে দেখলো, শুকে দেখে দেখে তারপরে ওই দরজার সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে নেম প্লেটটা যেই চোখে পড়লো, ডাক্তার মনোদীপ ঘোষ, হ্যাঁ, সোজা ল্যাট গুছিয়ে ও করে দৌড় দিল স্যার। হ্যাঁ, হারামিটাকে দেখেন স্যার কিরকম এখানে এই খেবড়া মেরে ওই ঘোষের চেম্বারের সামনে বসে আছে তো আছে এই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো স্যার? কি হলো?
এই এক গ্লাস জল খাওয়া তো।
জল খাবেন স্যার? জল খাবেন? জল, জল, ওই, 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 এই যে, এই যে, এই যে স্যার, জল। আপনার, আপনার শরীর খারাপ লাগছে নাকি স্যার? দুবার খল করে গেল নাকি স্যার? বলছি স্যার, চিন্তা করবেন না, ওই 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 বিস্কুটটা আছে স্যার, খাবেন নাকি স্যার?
ওই ওই কুত্তা খাওয়ানো বিস্কুট আমায় খাওয়াবি?
না।
এই তুই কি ভেবেছিস?
হ্যাঁ
হ্যাঁ, এই তোকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি, এই বলে দিলাম।
স্যার, বিশ্বাস করুন স্যার, আমি এই সব ভাবনাগুলো না ওই হারামিটার চোখ দেখলেই স্যার বেরিয়ে আসছে। ওই হারামিটার চোখ থেকে ফুটে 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 বেরোচ্ছে স্যার। স্যার একটা কাজ করবেন স্যার, ওই হারামিটার একটা নার্কো টেস্ট করবেন স্যার, তাহলে আমার ভাবনাটা সব জানতে পেরে যাবেন।
আমি কি ডক্টর সুনীল মলগাজী?
না স্যার,
আমাকে কুত্তার রক্ত টেস্ট করাতে হবে?
না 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 না, দেখুন স্যার, দেখুন স্যার, স্যার একবার দেখুন, খালি দেখুন একবার অবস্থাটা দেখুন।
কি কি হয়েছে?
হ্যাঁ, দেখুন স্যার, এই এই হারামিটা এই দু পায়ে ভর দিয়ে আকাশের দিকে মাথা তুলে ক্যাঁ ক্যাঁ করে বিচ্ছিরি ভাবে আপনার দিকে তাকিয়ে ডাকছে স্যার।
কেন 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 আমি কি করেছি?
স্যার, স্যার হয়তো হারামিটা জানতে চাইছে যে ওই সুইসাইডের কথাটা কে বলেছিল স্যার।
কি জানতে চাইছি? আমি না, আমি না।
ও হ্যাঁ স্যার, হারামিটা কিন্তু আপনার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে স্যার, পালাবেন না স্যার, এক জায়গায় চুপচাপ বসে থাকুন, কামড়ে দিতে পারে স্যার, খুব সাবধান।
কেন? আমি কি করেছি?
না স্যার,
আমি কি করেছি?
হারামিটা বোধহয় জানতে চাইছে ওই ওই এফআইআর করতে চোদ্দ ঘন্টা লেট হয়েছিল কেন স্যার?
হ্যাঁ, কি কি? না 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 না, আমি না, আমি না, আমি কিছু করিনি।
আর এখানে কেউ কেউ করবার সময় পেলি না, এখনই এখন এখানে চিৎকার করে ডাকতে হবে। দেখছিস দেখছিস আমাদের স্যারের কিরকম শরীর খারাপ লাগছে, মার বোতলা পিছনে এক লাথি। হ্যাঁ, তখন না তোর এই তো মাথায় উঠে যাবে, এই যেমন আমার স্যারের এখন মাথায় উঠে গেছে। হ্যাঁ শোন বাবা, শোন, আয় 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 আয়, শোন শোন শোন, তোর আর কি জানবার আছে? বল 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 বল, আমার কাছে বল, বল না। ও এই কথা, আচ্ছা আচ্ছা, আমি স্যারকে বলে দিচ্ছি, স্যারকে বলে দিচ্ছি। স্যার স্যার, ওই হারামিটা জানতে চাইছে যে
কি জানতে চাইছে?
এই তিলোত্তমার কেসটা কি আনন্যাচারাল ডেথ কেস?
আমি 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 কিচ্ছু জানি না। তোর কি মনে হয়? তোর কি মনে হয়?
বলবো বলবো স্যার, বলবো স্যার, তিলোত্তমার কেসটা পুরো ন্যাচারাল ডেথ কেস।
বল বল। হ্যাঁ, ন্যাচারাল কেন কেন কেন
হ্যাঁ স্যার, এই হারামিটা মানে তিলোত্তমা তিলোত্তমা জানতে পেরে গিয়েছিল ওই ডক্টর ঘোষের প্যাকেটের কেসটা। হ্যাঁ, তাহলে ঘোষের ব্যাটা এখন স্যার কি করা উচিত স্যার?
কি করা উচিত?
স্যার মানে টাকা দিয়ে বা ভয় দেখিয়ে মুখ বন্ধ করা।
কেন?
কিন্তু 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 স্যার সবাই তো আর ওই টাকা পয়সার জন্যে হাত বাড়ায় না, আর সবাই ওই মরে যাবারও ভয় পায় না স্যার।
হ্যাঁ, কিন্তু
তাই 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 আর একটাই উপায়,
কি উপায়?
মেরে ফেলা।
আরে মেরেই যদি ফেলবে তাহলে সেটা ন্যাচারাল ডেথ হলো কি করে?
হ্যাঁ, এইটাই তো এইটাই তো মজা, এইটাই তো ফ্যালাসি স্যার। স্যার বলছি, আইনস্টাইনের নাম শুনেছেন?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আইনস্টাইনের এই থিওরি অফ রিলেটিভিটি, আপেক্ষিকতার তত্ত্ব জানেন নাকি স্যার?
এখানে ওই আপেক্ষিকতা, আইনস্টাইন, এইসব কথাগুলো আসছে কেন?
যদি যদি অভয় দেন স্যার, তাহলে স্যার একটু বুঝিয়ে বলবো স্যার।
বল।
স্যার হ্যাঁ বসুন না স্যার, বসুন বসুন। হ্যাঁ এই দেখুন স্যার, বলছি এখন যদি কেউ প্রশ্ন করে যে আমি আপনার কোন দিকে আছি, ইয়েস, আমি আপনার ডান দিকে আছি।
ডান দিকে,
আবার যদি এখনই কেউ প্রশ্ন করে আপনি আমার কোন দিকে আছেন, ইয়েস, একদম কারেক্ট স্যার।
বাঁ দিকে, না, এখন কি তোর কাছে আমাকে আইনস্টাইন শিখতে হবে?
হ্যাঁ স্যার, না মানে ওই ওই হারামিটা স্যার, ওই হারামিটাই, হ্যাঁ হারামিটাই স্যার, সরি স্যার, মানে আইনস্টাইনের আর আপেক্ষিকতা তো ওই মানে বাদী কান্দি, হ্যাঁ দুজনের একই অবস্থান, একই সত্য, অথচ দুজনের দিক দুদিক থেকে উল্টো উল্টো রকম।
সে করছে।
এইটাই তো স্যার আপেক্ষিকতা মানে আইনস্টাইনের।
ওরে এখন কি ওই আইনস্টাইন শিখবো নাকি কেসটাকে সালটাবো?
সাইতে দেবেন, সাইতে দেবেন, একদম সাইতে দেবেন, ওই আপেক্ষিকতা দিয়েই সাইতে দেবেন স্যার।
মানে
মানে স্যার ওই হারামিটার কাছে যেটা অন্যায় সেটাই ওই ডক্টর ঘোষের কাছে মানে স্যার ওই ওষুধের চোরা চালান, এই ডেড বডি পাচারের র্যাকেট, সেক্সের র্যাকেট, পাস ফেল করিয়ে দেওয়ার র্যাকেট, এই সব কিছুই তো ওই ডক্টর ঘোষের কাছে ন্যাচারাল স্যার। তাই জন্য স্যার ওই সুইসাইডের তত্ত্ব ওইটাও ন্যাচারাল স্যার। তাই জন্য স্যার এফআইআর এ দেরি করা এইটাও ন্যাচারাল স্যার। তাই জন্য স্যার ওই তিলোত্তমা মৃত্যু এটাও ন্যাচারাল। কে কার দিক থেকে দেখছে এটাই তো স্যার আপেক্ষিকতা।
এই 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 ওই দেখ, ওই কুত্তাটাকে কে যেন
হ্যাঁ
অনেক দামি দামি বিস্কুট খেয়েছি।
লেরো বিস্কুট খাওয়াচ্ছে।
হ্যাঁ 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 ওই
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখলি?
আরে
স্যার, স্যার একটা মেয়ে ওই হারামিটাকে লেড়ো বিস্কুট খাওয়াচ্ছে স্যার।
হ্যাঁ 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 দেখছি তো।
আমরা এত করে ওই দামি বিস্কুট খাওয়াতে চাইলাম, খেলো না স্যার। আর ওই হারামিটা এখন স্যার ওই লেড়ো বিস্কুট খাচ্ছে, ওই মেয়েটা কোলে উঠে পড়ছে, গা ছেটে দিচ্ছে, আদর করছে স্যার কিরকম। স্যার, স্যার ওই দেখুন স্যার, মেয়েটার গলায় একটা স্টেথোস্কোপ ঝুলছে স্যার।
আয় ফুলু, আয় আয় আয়, আমরা ভয় দেখাই, আয়। ছোটদের থেকে বড়দের সুখ দেখিয়ে অনেক বেশি সুখ কিনা বল। আজ আমরা এমন ভয় দেখাবো যাতে ওই জানোয়ারগুলোর ন্যাচারাল ডেথ হয়। কোনোদিন কোনোদিন আমাদের হারামি বলবার হারামি বলবার কথা ভাবতেও যেন না পারে। We want!
Justice!
We want!
Justice!
We demand!
Justice!
We demand!
Justice!
We demand!
Justice!